আসসালামু আলাইকুম। আজ 22 মে 2025 খ্রিস্টাব্দ, 8 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 23 জিলকদ 1446 হিজরি, বৃহস্পতিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। ইশরাককে মেয়র ঘোষণার সিদ্ধান্ত চ্যালেঞ্জের রিট হাইকোর্টে খারিজ। সাইবার সুরক্ষা অধ্যাদেশ জারি। মোবাইল কিনে ফেরার পথে দুই যুবক নিহত। বরিশালে হাতকড়াসহ দুই যুবক পলাতক। মঠবাড়িয়ায় বজ্রপাতে কিশোরের মৃত্যু। বাউফলে স্কুল ছাত্রের পায়ের রগ কর্তন। বরিশালে 10 কেজি গাঁজাসহ একজন আটক। আমতলী সোনালী ব্যাংক থেকে টাকা চুরি। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ডিএসসিসি মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে করা রিট খারিজ করেছেন হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ আজ এই আদেশ দিয়েছেন। ইশরাকের আইনজীবী ব্যারিস্টার এ.এম. মাহবুব উদ্দিন খোকন জানিয়েছেন, এ আদেশের ফলে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর ক্ষেত্রে আর কোনো বাধা নেই। আদালতে রিট আবেদনকারীর পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ হোসেন। ইশরাকের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী এ.এম. মাহবুব উদ্দিন খোকন ও আইনজীবী কায়সার কাপ্পু। রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মাহফুজুর রহমান ও খান জিয়াউর রহমান। গত 14 মে মোহাম্মদ মামুনুর রশিদ নামে এক ব্যক্তির পক্ষে আইনজীবী কাজী আকবর আলী হাইকোর্টে একটি রিট দায়ের করেন। রিটে ইশরাককে মেয়র ঘোষণা করে দেয়া রায় স্থগিতের পাশাপাশি তাকে মেয়র পদে শপথ না করানোর নির্দেশনা চাওয়া হয়। পাশাপাশি রিটে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়কে মেয়র পদে ইশরাককে শপথ না পড়াতে এবং আইন মন্ত্রণালয়কে নির্বাচনী ট্রাইব্যুনালের সংশ্লিষ্ট বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতেও নির্দেশনা চাওয়া হয়েছে। 2020 সালের 1 ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপসকে মেয়র ঘোষণা করা হয়। গেল 27 মার্চ ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে ইশরাককে মেয়র ঘোষণা করেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল।
রায়ের কপি পাওয়ার পর 22 এপ্রিল গেজেট প্রকাশের বিষয়ে আইন মন্ত্রণালয়ের পরামর্শ চায় নির্বাচন কমিশন। কিন্তু পরামর্শ পাওয়ার আগেই 27 এপ্রিল ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করা হয়। তবে এবার তাকে মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশন যে গেজেট প্রকাশ করেছিল তা স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করার কথা জানিয়েছেন রিটকারীর আইনজীবী। বহুল আলোচিত সাইবার নিরাপত্তা আইন 2023-এর কিছু ধারা বলবৎ রেখে বাতিল করা হয়েছে আইনটি। এ ব্যাপারে সাইবার নিরাপত্তা আইন 2023 রফিক করে সাইবার সুরক্ষা নিশ্চিতকরণ, সাইবার স্পেসে এ সংগঠিত অপরাধ শনাক্তকরণ, অপরাধের বিচার এবং আনুষঙ্গিক বিষয়ে বিধান প্রণয়নকল্পে প্রণীত অধ্যাদেশ জারি করে সরকার। রাষ্ট্রপতির আদেশক্রমে আইন, বিচারক ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ বিভাগের সচিব ডক্টর হাফিজ আহমেদ চৌধুরী গতকাল অধ্যাদেশে স্বাক্ষর করেছেন। গেজেটে বলা হয়, 2023 সালের সাইবার নিরাপত্তা আইন বাতিল করা হয়েছে। তবে ওই আইনের 17, 18, 19, 20, 22, 23, 30, 32 ও 35 ধারাসমূহ বলবৎ থাকবে। মোবাইল কিনে ফেরার পথে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার ড্রাম ট্রাকের সঙ্গে সংঘর্ষে দুই মোটরসাইকেল আরোহী যুবক নিহত হয়েছেন। বুধবার রাত 11:30টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের আশকান্দি ইউনিয়নের মজলিশপুর এলাকার বিবিয়ানা বিদ্যুৎ কেন্দ্রের সামনের সড়কে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহতরা হচ্ছেন সমীর মিয়ার ছেলে ইজাজুল ইসলাম এবং পিঠুয়া মাছপাড়া গ্রামের মজু মিয়ার ছেলে মইনুল করিম ইমন। রাতে মোটরসাইকেল করে ইজাজুল ইসলাম ও মইনুল কবির ইমন ওসমানীনগরের গোয়ালাবাজারে মোবাইল ফোন কিনতে যায়। ইমনের জন্য একটি মোবাইল কিনে দুজন মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিলেন। পথে নবীগঞ্জ উপজেলার মজলিশপুর এলাকায় পৌঁছালে হঠাৎ বিদ্যুৎ প্লান্টের রাস্তার দিকে একটি ট্রাম ট্রাক মোড় নেওয়ার চেষ্টা করে। এ সময় তাদের মোটরসাইকেলটি ট্রাকটির সঙ্গে সজোরে ধাক্কা খায়। এতে মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই ইজাজুল ও ইমন মারা যায়। বরিশাল নগরীতে আটকের পর হ্যান্ডকাপ পরা অবস্থায় পালিয়েছেন দুই যুবক। বুধবার বিকেল 3টার দিকে নগরের ফাটিখানা সাহাপাড়া এলাকায় এ ঘটনাটি ঘটেছে। নগরীর সাহাপাড়া তালুকদারবাড়ি এলাকা থেকে মাদকসহ নাসির, মামুন, আল আমিন, মিরাজ ও রাসেলকে আটক করা হয়। দুজনকে হ্যান্ডকাপ পরিয়ে পুলিশের মোবাইল টিমের হাতে দেয়া হয়। অভিযানকারী দল অপর তিনজনকে নিয়ে সামনের দিকে যাচ্ছিল। পেছনে মোবাইল টিমের সঙ্গে থাকা হ্যান্ডকাপ পরা মিরাজ ও রাসেল কৌশলে পালিয়ে যায়।
মঠবাড়িয়ায় মায়ের সামনেই বজ্রপাতে মোহাম্মদ শাকিল আকন নামে এক কিশোরের মৃত্যু হয়েছে। গতকাল বেলা 11টার দিকে উপজেলার টিকিকাটা ইউনিয়নের ফেসকি গ্রামে এ ঘটনাটি ঘটেছে। শাকিল আকন টিকিকাটা ইউনিয়নের ফেসকি গ্রামের ইউসুফ আকনের ছেলে। আকাশ মেঘলা দেখে বৃষ্টির আশঙ্কা করে শাকিল আকন তার বসতবাড়ির উত্তর পাশের জমিতে বেঁধে রাখা গরু আনতে যায়। এ সময় তার মা শারমিন আক্তার ওই জমিতেই মুগের ডাল তুলছিলেন। শাকিল মাঠে গরু আনার উদ্দেশ্যে রওনা করলে মায়ের সামনেই মাঠের মাঝে বজ্রপাতে মারা যায়। পটুয়াখালীর বাউফলে তাওসিফ ইসলাম অর্ক নামে এক শিক্ষার্থীকে কুপিয়ে জখম করা হয়েছে। হামলায় ওই শিক্ষার্থীর পায়ের তিনটি রগ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার রাত 8:30টার দিকে বাউফল পৌর শহরের হাসপাতালের সামনের সড়কে এ ঘটনাটি ঘটেছে। আহত শিক্ষার্থী তাওসিফ ইসলাম অর্ক পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউটের প্রথম বর্ষের ছাত্র। তিনি উপজেলার কৃষক দলের সাবেক আহ্বায়ক তহিদুল ইসলাম ফয়সালের ছেলে। গত মঙ্গলবার পূর্ব শত্রুতার জেরে অর্কের বাবা তহিদুল ইসলাম ফয়সাল বাউফলের এক মোটরসাইকেল আরোহী মোশারেফকে পিটিয়ে থানায় সোপর্দ করেন। ওই দিনই দুর্বৃত্তরা ফয়সালের মেজ ছেলে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তাহসিন ইসলাম সূর্যকে পিটিয়ে আহত করে। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছিল। বুধবার দুর্বৃত্তরা সেই ঘটনার ধারাবাহিকতায় বড় ছেলে তাওসিফ ইসলাম অর্ককে কুপিয়ে পায়ের রগ কেটে দিয়েছে। বরিশালের ড্রামের ভেতর থেকে 6 লাখ টাকার 10 কেজি গাঁজাসহ যুবক নয়ন তালুকদারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার সকালে নগরীর গড়িয়ারপাড়ের ঢাকা বরিশাল মহাসড়ক থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নগর পুলিশের এয়ারপোর্ট থানার ওসি জাকির হোসেন শিকদার জানিয়েছেন, নয়ন ঢাকা থেকে মাহিন্দ্রায় ড্রাম ভর্তি করে গাঁজা নিয়ে বরিশালের বানারীপাড়া যাচ্ছিলেন। নয়ন তালুকদার বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার বহলবুনিয়া ইউনিয়নের উত্তর ফুলহাতা গ্রামের মিলন তালুকদারের ছেলে। আমতলী সোনালী ব্যাংক শাখা থেকে গ্রাহক শাহজাহান বিশ্বাসের 1,95,500 টাকা চুরি হয়েছে। সিসি ক্যামেরা নষ্ট থাকায় ছিনতাইকারী শনাক্ত করতে পারেনি ব্যাংক কর্তৃপক্ষ। আমতলী সাব রেজিস্ট্রি অফিসের মহরি মোহাম্মদ শাহজাহান বিশ্বাস পে অর্ডার কাটতে বুধবার দুপুর 12টার দিকে আমতলী সোনালী ব্যাংক শাখায় যায়। টেবিলের উপর টাকা রেখে চালান লেখার সময় তার টাকা চুরি হয়। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই।
লোকবেতারের সানটুব স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। আগামী সোমবার বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, তবে এটি পরবর্তীতে আরও শক্তি সঞ্চয় করতে পারে। আবহাওয়াবিদ AKM Nazmul Haque জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু মিয়ানমারের আকিয়াব উপকূল পর্যন্ত অগ্রসর হয়েছে এবং আরও অগ্রসর হওয়ার অনুকূল পরিবেশ রয়েছে। 26 মে দক্ষিণ বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ তৈরি হতে পারে। শুক্রবার সকাল পর্যন্ত দেয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে 37.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে 21.8 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 33.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26.6 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 14 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। ইশরাককে মেয়র ঘোষণার সিদ্ধান্ত চ্যালেঞ্জের রিট হাইকোর্টে খারিজ। সাইবার সুরক্ষা অধ্যাদেশ জারি। মোবাইল কিনে ফেরার পথে দুই যুবক নিহত। বরিশালে হাতকড়া সহ দুই যুবক পলাতক। মঠবাড়িয়ায় বজ্রপাতে কিশোরের মৃত্যু। বাউফলে স্কুল ছাত্রের পায়ের রগ কর্তন।
বরিশালে 10 কেজি গাঁজাসহ একজন আটক। আমতলী সোনালী ব্যাংক থেকে টাকা চুরি। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।